হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাই আমাদের আজকের জিকে ক্লাসে। আমরা আজকে অ্যান্টার্কটিকা সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব এবং চাকরি বাকরির পরীক্ষায় যেখান থেকে অ্যান্টার্কটিকা সম্পর্কিত প্রশ্ন আসতে পারে সেই সমস্ত টপিকগুলো থেকে আজকে আমরা আলোচনা করব। আজকের এই ভিডিও থেকে আমরা কোন কোন বিষয় জানবো দেখে নেই। আমরা প্রথমে জানবো অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে পরিচিতি, তারপরে জানবো অ্যান্টার্কটিকা ট্রিটি বা অ্যান্টার্কটিকা চুক্তি এটা কেন ইম্পর্টেন্ট সে সম্পর্কে জানবো, আরো জানবো ভারত এবং অ্যান্টার্কটিকার সম্পর্ক সেইটা, এবং জানবো অপারেশান গঙ্গোত্রী সম্পর্কে which is very important, এবং আমরা জানবো অ্যান্টার্কটিকা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যেগুলো পরীক্ষাতে আসতে পারে এবং বিগত দিনে আসা বেশ কিছু প্রশ্ন নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। তো চলো আমরা দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ক্লাসটা। দেখো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে তো আমাদের কিন্তু প্রথমে জানতে হবে অ্যান্টার্কটিকা মহাদেশ কিন্তু পৃথিবীর একদম দক্ষিণে অবস্থিত এবং বলা যায় যে এটি পৃথিবীর দক্ষিণতম মহাদেশ। আর আমাদের এটাও খেয়াল রাখতে হবে পৃথিবীর দক্ষিণতম বিন্দু বা কুমেরু বিন্দু কিন্তু অ্যান্টার্কটিকা মহাদেশে অবস্থিত। তোমরা দেখে নিয়ে দেখো বলছে অ্যান্টার্কটিকা ভারতের দক্ষিণতম মহাদেশ, অর্থাৎ কি যদি পরীক্ষাতে প্রশ্ন আসে যে ভারতের দক্ষিণে কোন মহাদেশ অবস্থিত, আমাদেরকে কিন্তু বলতে হবে অ্যান্টার্কটিকা মহাদেশ অবস্থিত। তারপরে কি বলছে, এটিতেই পৃথিবীর দক্ষিণতম বিন্দু বা কুমেরু অবস্থিত, এটা আমরা আগেই আলোচনা করেছি। তিন নম্বরে দেখো খুব ইম্পর্টেন্ট, চোদ্দ কোটি বর্গ কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু অ্যান্টার্কটিকা মহাদেশ অবস্থিত। শুধু তাই নয়, পাশাপাশি আমাদেরকে এটাও খেয়াল রাখতে হবে অ্যান্টার্কটিকা কিন্তু বিশ্বের মধ্যে পঞ্চম বৃহত্তম মহাদেশ। দেখো চার দাগে বলছে যে অ্যান্টার্কটিকা মহাদেশ পৃথিবীর সর্বোচ্চ গড় উচ্চতা বিশিষ্ট মহাদেশ। আমরা এইটুকু একটা বিষয় আমরা জেনে রেখে দিই, এটা কিন্তু ইউপিএসসি নাইনটিন নাইনটি ফাইভ এই প্রশ্নটা কিন্তু এসেছিল আহ অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে, যে সব থেকে বড় মানে সব থেকে উচ্চতা বিশিষ্ট মহাদেশ কোনটা, সেটা হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশ। দেখো যদি দেখা হয় যে অ্যান্টার্কটিকা মহাদেশের গড় উচ্চতা, তাহলে কিন্তু আমাদের আমাদের বলতে হবে অ্যান্টার্কটিকা মহাদেশের গড় উচ্চতা কিন্তু আট হাজার দুশো ফুট, এটা কিন্তু হচ্ছে গড় উচ্চতা বা বা পঁচিশশো মিটার, এটা কিন্তু অ্যান্টার্কটিকা মহাদেশের গড় উচ্চতা। তারপর দেখো কি বলছে অ্যান্টার্কটিকা মহাদেশের জলবায়ু। অ্যান্টার্কটিকা মহাদেশের জলবায়ু কিন্তু ঠান্ডা এবং শুষ্ক প্রকৃতির। গ্রীষ্মকালে অর্থাৎ গরমকালে অ্যান্টার্কটিকার গড় উষ্ণতা দাঁড়ায় মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে অ্যাভারেজ টেম্পারেচার। আর শীতের সময় এর তাপমাত্রা কিন্তু গড়ে হয়ে যায় মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস। তো এবার দেখবো আমরা অ্যান্টার্কটিকার সর্বোচ্চ পর্বত, সেটা হচ্ছে ভিনসন ম্যাসিভ, যেটা কিনা হচ্ছে আটচল্লিশশো বিরানব্বই মিটার, এটা হচ্ছে এর হাইট বা উচ্চতা। আর পাশাপাশি আমরা এটাও জেনে রেখে দেই, এটা কিন্তু এলসওয়ার্থ পর্বতমালায় এটা অবস্থিত।
দেখো সাত দাগে কি বলছে, সম্পদ। সম্পদের মধ্যে এখানে কি কি পাওয়া যায়? এখানে পাওয়া যায় দেখো সোনা, প্লাটিনাম, তামা, নিকেল এবং পেট্রোলিয়াম। অর্থাৎ আমরা কিন্তু দেখলাম আন্টার্কটিকাতে কিন্তু প্রচুর মূল্যবান খনিজ সম্পদ এখনো পর্যন্ত মজুদ রয়েছে। তারপর দেখো বলছে উদ্ভিদ। উদ্ভিদের মধ্যে এখানে পাওয়া যায় শ্যাওলা, লাইকেন্স এবং স্থলজ শৈবাল। আর প্রাণী জগতের মধ্যে রয়েছে কি কি এখানে? ক্রিল, প্লাঙ্কটন মাছ, স্পার্ম তিমি এবং penguin. এবারে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে অ্যান্টার্কটিকা চুক্তি। তো এর থেকে প্রচুর কিন্তু প্রশ্নপত্র আমরা দেখেছি বিভিন্ন চাকরি বাকরির পরীক্ষাতে আসতে। তো এই চুক্তিটার এই চুক্তি সম্পর্কে আলোচনা করার পূর্বে আমরা এটুকু অন্তত এইটুকু আমাদের জানা উচিত যে আহ সতেরোশো তিয়াত্তর সাল সতেরোশো তিয়াত্তর সালে ক্যাপ্টেন জেমস কুক তিনি কিন্তু অ্যান্টার্কটিকা সার্কেল অতিক্রম করেন এবং তিনি কিন্তু একজন ইউরোপীয় নাগরিক। তো চলো চলে আসি এবার আমরা অ্যান্টার্কটিকা ট্রিটি বা অ্যান্টার্কটিকা চুক্তিতে। অ্যান্টার্কটিকা চুক্তি স্বাক্ষরিত হয় পয়লা ডিসেম্বর উনিশশো উনষাট, nineteen fifty nine. This date is very important and I recommend you to memorize this date. এটা এই ট্রিটি স্বাক্ষরিত হয়েছিল ওয়াশিংটন ডিসি অর্থাৎ ইউএসএ অর্থাৎ আমেরিকা। আমেরিকাতে কিন্তু এই ট্রিটি স্বাক্ষরিত হয়। তারপর দেখো বলছে যে বারোটা দেশ দ্বারা কিন্তু এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, বারোটা দেশ। তো এটা খেয়াল রাখা দরকার, বারোটা দেশের মধ্যে কিন্তু ইন্ডিয়া ছিল না। তাহলে ওই বারোটা দেশ কারা কারা? Argentina, Australia, Belgium, Britain, Chile, France, Norway এবং যুক্তরাষ্ট্র। তো দেখো চার দাগে বলছে বর্তমানে কিন্তু সদস্য সংখ্যা চুয়ান্নটা। এই চুয়ান্নটা দেশ, এটা কিন্তু দু হাজার তেইশ সালের একটা তথ্য অনুযায়ী কিন্তু চুয়ান্নটা দেশ বর্তমানে সদস্য। দেখো তারপরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা আমি প্রত্যেককেই মানে খুব ভালোভাবে মুখস্থ করতে বলবো। উনিশশো তিরাশি সালে কিন্তু ভারতবর্ষ অ্যান্টার্কটিকা চুক্তির অধীনে আসে বা অ্যান্টার্কটিকা চুক্তিতে ভারত কিন্তু যোগদান করে। তারপরে দেখো বলছে কি কি আছে, দেখো বলছে যে এই চুক্তির আগে অর্থাৎ অ্যান্টার্কটিকা চুক্তির আগে সাতখানা এমন দেশ ছিল যারা আন্টার্কটিকাকে নিজেদের অঞ্চল বলে দাবি করে। সেই সেই সাতটা দেশ হচ্ছে কারা কারা? Australia, New Zealand, Argentina, Chile, France, Norway এবং যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড। তো তারপর দেখো বলছে সচিবালয়, মানে এর সেক্রেটারিয়েট যে সেন্টার বা এর যে হেড অফিস বা হেডকোয়ার্টার কোথায় রয়েছে? এটা কিন্তু বুয়েন্স আইরিসে রয়েছে। এটা কোথায়? এটা কিন্তু আর্জেন্টিনাতে। এটা দেখো প্রথমে রয়েছে the Antarctica ট্রিটি বা অ্যান্টার্কটিকা চুক্তি, যেটা আমরা জানি এটা এটা সাইন্ড হয় নাইনটিন ফিফটি নাইনে। পরে দেখো রয়েছে the convention for the conservation of Antarctic seals, অর্থাৎ সিল মাছদের সংরক্ষণের বিষয়ে একটা চুক্তি স্বাক্ষরিত হয়। এটা হচ্ছে নাইনটিন সেভেন্টি টু, উনিশশো বাহাত্তর সালে এটা হয়েছিল। তারপর দেখো উনিশশো বাহাত্তর ঠিক দশ বছর পরে কিন্তু দেখো সামুদ্রিক জীবন্ত যে সমস্ত সম্পদ যেগুলো রয়েছে, মেরিন লিভিং যে রিসোর্সেস, এই সম্পদগুলোকে বাঁচানোর উদ্দেশ্যে উনিশশো বিরাশি সালে কিন্তু এই সংরক্ষণটা বা এই ট্রিটি সাইন হচ্ছে। আর তারপর দেখো আমরা আরো Protocol on Environmental Protection to the Antarctic Treaty, অর্থাৎ পরিবেশ সংরক্ষণের যে বিষয়টা, এই চুক্তিটা কিন্তু হচ্ছে নাইনটিন নাইনটি ওয়ানে। তো এই চারটে চুক্তি সম্পর্কে কিন্তু আমাদের জেনে রাখা খুব প্রয়োজন। তারপর এটা খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে দেখো আমরা আলোচনা করছি। অ্যান্টার্কটিকা চুক্তি সংরক্ষিত হওয়ার পরে বিভিন্ন দেশে বিভিন্ন সময় কিন্তু আমরা বিভিন্ন রকম চুক্তি বা বিভিন্ন রকম কিন্তু মিটিং আমরা দেখতে পেয়েছি। তবে দু হাজার চব্বিশ সালে কিন্তু যে মিটিং, এটা কিন্তু ভারতবর্ষের কোচি শহরে হওয়ার কথা রয়েছে, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আন্টার্কটিক ট্রিটি কনসালটেটিভ মিটিং বা এটিসিএম, এই নাম দুটো কিন্তু আমাদেরকে জেনে রাখতে হবে। এটিসিএম এবং হচ্ছে কমিটি ফর এনভায়রনমেন্টাল প্রোটেকশন অর্থাৎ সিইপি, সিইপি এইটার শর্ট নেমটা কিন্তু মনে রাখতে হবে। ছাব্বিশতম যে সভা, এটা কিন্তু এবার ভারতেই অনুষ্ঠিত হচ্ছে। এইবারে কটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যেগুলো মানে একটু মানে খুব সহজ জিনিস, একটু পড়লেই এগুলো মনে থাকবে। দেখো উদ্দেশ্য কি অ্যান্টার্কটিকা মহাদেশে এই যে এই যে ট্রিটি যেটা সাইন হয়েছিল নাইনটিন ফিফটি নাইনে, এর উদ্দেশ্যটা কি ছিল? দেখো এই ট্রিটির উদ্দেশ্য ছিল যে এতে আন্টার্কটিক মহাদেশকে বৈজ্ঞানিক গবেষণার জন্য সংরক্ষিত করা, অর্থাৎ এখানে বিজ্ঞানীরা যাবে এবং গবেষণা করবে। এবং দ্বিতীয়টা কি বলছে, একটি অসামরিক অঞ্চলে পরিণত করা, অর্থাৎ এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, কোনো দেশের কোনো রকম সামরিক স্থাপনা ওখানে কিন্তু নির্মাণ করা যাবে না। এছাড়া দেখো কিছু সিদ্ধান্ত এখানে মানে গ্রহণ করা হয়েছে, প্রাপ্ত ফলগুলি সদস্যদের মধ্যে অবাধে ভাগ করে নিতে হবে। আর দেখো শান্তিপূর্ণ উদ্দেশ্যেই কিন্তু এটাকে ব্যবহার করতে হবে এবং যে কোনো রকমের অস্ত্র পরীক্ষা কিন্তু সম্পূর্ণ রকম নিষিদ্ধ এবং পারমাণবিক পরীক্ষা এবং তেজস্ক্রিয় পদার্থ কিন্তু এখানে ডাম্পিং বা জড়ো করা যাবে না। তারপরে দেখো আরো বলছে বৈজ্ঞানিক গবেষণা ছাড়া খনিজ সম্পদ কিন্তু খনন করা যাবে না, অর্থাৎ অ্যান্টার্কটিকাতে যে সমস্ত মূল্যবান খনিজ পদার্থগুলো রয়েছে সেগুলোকে ওভাবেই রেখে দিতে হবে। তারপরে দেখো বলছে যে অ্যান্টার্কটিকার পরিবেশ এবং প্রাকৃতিক উদ্ভিদ ও প্রাণী সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। আমরা এই স্লাইডেই দেখেছি বেশ কিছু কিন্তু ধরো সিল মাছ সংরক্ষণ বলো, তারপরে হচ্ছে বেশ কিছু মানে অ্যান্টার্কটিকার যে সমস্ত জীবন্ত যে সমস্ত সম্পদ যেগুলো রয়েছে, জীবন্ত সম্পদ যেগুলো রয়েছে সেগুলো সংরক্ষণের জন্য কিন্তু বেশ কয়েকটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আর কি দেখো দাবি নিরপেক্ষকরণ, অর্থাৎ কেউ কিন্তু দাবি কেউ করতে পারবে না পারবে না, অর্থাৎ এটা যে আমাদের দেশ এটা কিন্তু কেউ বা এটা যে আমাদের অংশ এটা কিন্তু কেউ বলতে পারবে না। এইবারে আরো একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা প্রত্যেক দেশকে করতে হবে, কি বলছে, সমস্ত স্বাক্ষরকারীকে অবশ্যই অ্যান্টার্কটিকা অভিযান এবং জাহাজ বা সামরিক অবস্থান সম্পর্কে তথ্য প্রদান করতে হবে, অর্থাৎ কার জাহাজ কোথায় রয়েছে, কারা কবে যাবে, এই সমস্ত যাবতীয় তথ্য কিন্তু স্বাক্ষরকারী দেশ একে অপরকে জানাতে কিন্তু তারা বাধ্য। আর কি রয়েছে, চুক্তিটি শুধুমাত্র বরফের তাক এবং জমিতে প্রযোজ্য, সমুদ্রে নয়। অর্থাৎ অ্যান্টার্কটিকার যে মূল যে ভূখণ্ড, সেই ভূখণ্ডের মধ্যেই কিন্তু এইটা কিন্তু প্রযোজ্য, কিন্তু কিন্তু কখনোই যে অ্যান্টার্কটিকার চারপাশে যে জল রয়েছে সমুদ্র, সমুদ্রে কিন্তু এই এটা কিন্তু এই চুক্তির অধীনে এই সিদ্ধান্ত কিন্তু প্রযোজ্য নয়।
আর তারপর দেখো বলছে যে যে কোনো জাতি বা জনগণ আন্টার্কটিক অঞ্চলকে দাবি করবে না, যেটা আমরা আগেই বলেছি। তো এবারে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা দেখব ভারতবর্ষ আন্টার্কটিকাতে কিভাবে পদার্পণ করলো এবং সেই সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি জিনিস নিয়ে আলোচনা করছি। সেই সময়কার তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন মাননীয় শ্রীমতী ইন্দিরা গান্ধী। তো ইন্দিরা গান্ধী কিন্তু আহ উনি খুব মানে এই পুরো ঘটনাটা খুব সন্তর্পণে মানে এই অভিযানটা চালনা করেছিলেন। কারণ হিসেবে ছিল যে সেই সময় একটা নাশকতার ভয় ছিল, পাশাপাশি এই যে আন্টার্কটিকা অভিযান চালানো হচ্ছে এর ফলাফল কি হবে, আদৌ ভারতীয় রিসার্চার্সরা তারা সফল হবেন কিনা অভিযান, এই একটা ব্যাপার কিন্তু কাজ করছিল, যার কারণে সমগ্র মানে অপারেশনটা একদম খুব আহ মানে কাউকে না জানিয়ে চুপিসারে কিন্তু সম্পাদন করা হয় এবং সফলভাবে সেখানে পদার্পণ করার পর এবং যাবতীয় কাজকর্ম করে ফিরে আসার পরেই কিন্তু সবাইকে জানানো হয়। তো চলো আমরা এবার দেখে নিই যে এই সংক্রান্ত কি কি তথ্য আমরা এখানে পেয়েছি। দেখো প্রথমেই বলছে অপারেশন গঙ্গোত্রী কি, এটা হচ্ছে ভারতের প্রথম আন্টার্কটিকা অভিযান, খুব important. M V Polar Circle, M V Polar Circle দেখো ছবিতেও তোমরা দেখতে পাচ্ছ পোলার সার্কেলের যে ছবি একটা নাম রয়েছে। তো এই জাহাজে করেই কিন্তু একুশ জন অভিযাত্রী তারা কিন্তু পদার্পণ করেন আন্টার্কটিকাতে। এটা একটা নরওয়ের জাহাজ বা আইস ব্রেকার জাহাজ। আইস ব্রেকার জাহাজ বলতে কি এমন ধরনের জাহাজ যেগুলো বিশেষভাবে ডিজাইন করা হয়েছে আহ মেরু এলাকায় সমুদ্রের উপর দিয়ে যাওয়ার জন্য। চলো চলো তারপর দেখি কি বলছে, যাত্রা শুরু হয় কবে? ছয়ই ডিসেম্বর উনিশশো একাশি এবং দেশে ফেরা হয় একুশে ফেব্রুয়ারি উনিশশো বিরাশি। তার মানে আমরা দেখলাম মোটামুটি সাতাত্তর দিনের কিন্তু এই যাত্রাটা ছিল। এটাও এই তথ্যটাও কিন্তু আমাদের জেনে রাখা দরকার। তারপর দেখো বলছেন অবতরণ স্থান, অর্থাৎ এই যে একুশ জন গিয়েছিলেন, এই একুশ জন কোথায় অবতরণ করেছিলেন? তারা অবতরণ করেছিলেন কুইন মরল্যান্ড নামক একটি স্থানে তারা অবতরণ করেন। আর এই পুরো অভিযান চালাতে খরচ হয়েছিল one point eight crore rupees, মানে এক দশমিক আট কোটি টাকা কিন্তু সেই সময় তৎকালীন ভারতীয় মুদ্রায় এই টাকাটা খরচ হয়েছিল। তারপর বলছে যে ভারতীয় পতাকা প্রথম আন্টার্কটিকার মাটিতে, আন্টার্কটিকার জমিতে প্রথম কবে ওড়ে? নয় জানুয়ারি উনিশশো বিরাশি সাল। এইটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, এই ডেটটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তারপর দেখো বলছে কি দলনায়ক কে ছিলেন? দলনায়ক ছিলেন ডক্টর জহুর কাসিম, ইনি ছিলেন দলনায়ক, এই একুশ জনের মধ্যে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তিনি কিন্তু একজন রেডিও কমিউনিকেশন এক্সপার্ট ছিলেন, পাশাপাশি তিনি কিন্তু একজন মেরিন বায়োলজিস্ট বা সামুদ্রিক জীববিজ্ঞানীও ছিলেন। তারপর দেখো বলছে উদ্যোক্তা বা প্রাণপুরুষ, আমরা আগেই জেনেছি শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনি খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এইবার দেখো বলছে অভিযাত্রী বিজ্ঞানীর সংখ্যা, এখানে কিন্তু আমরা দেখলাম একুশ জন বিজ্ঞানী বা অভিযাত্রী কিন্তু এই অভিযানে অংশগ্রহণ করেছিলেন। তারপরেও কিন্তু ভারত অভিযান চালিয়েছে। দ্বিতীয় অভিযান চালানো হয় উনিশশো বিরাশি সাল তিরাশি সালে, অর্থাৎ ঠিক তার পরের বছরে কিন্তু দ্বিতীয় অভিযান চলে। তৃতীয় অভিযান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জেনে রাখা দরকার। এবারে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য জানবো। প্রথম দুই ভারতীয় মহিলা বিজ্ঞানী সুদীপ্তা সেনগুপ্ত এবং অদিতি পান্ত, তারা কিন্তু আহ আন্টার্কটিকাতে প্রথম ভারতীয় মহিলা বিজ্ঞানী, তারা কিন্তু সেখানেই যান।
তৃতীয় অভিযানে দেখো ফিনিশ জাহাজ ফিন পোলারিস, এই জাহাজে করে কিন্তু অভিযাত্রীরা যান। মানে ভারতের প্রথম রিসার্চ সেন্টার এটা কিন্তু তখনই প্রতিষ্ঠা করা হয়। ষাট দিনে, মাত্র ষাট দিনের ব্যবধানে কিন্তু ভারত খুব দ্রুততার সঙ্গে কিন্তু এই কাজটা, মানে এই গবেষণাগারটা স্থাপন করেন। তো প্রশ্ন যদি আসে যে গঙ্গোত্রী গবেষণাগারটা কোন এলাকায় অবস্থিত, আমাদেরকে কিন্তু বলতে হবে কুইন মডল্যান্ড। তবে এখানে একটা জিনিস আমাদের জেনে রাখা দরকার যে কুইন মডল্যান্ডে এই যে গঙ্গোত্রী গবেষণাগারটা স্থাপিত হয়েছিল, এটা কিন্তু বর্তমানে আর অপারেশনাল নয়। তো এটাকে কিন্তু উনিশশো নব্বই একানব্বই এই দুই সাল থেকে কিন্তু আহ গঙ্গোত্রী গবেষণাগারটিকে বন্ধ করে দেওয়া হয়েছে, পরিত্যক্ত করে দেওয়া হয়েছে। যদি প্রশ্ন আসে কতজন বিজ্ঞানীকে, কতজন অভিযাত্রীকে পাঠানো হয় তৃতীয় অভিযানে, তাহলে কিন্তু এটা হচ্ছে তিরাশি জন, অর্থাৎ এইটি থ্রি রিসার্চার্সদেরকে কিন্তু পাঠানো হয়েছিল। ভারত উনিশশো একাশি সাল থেকে অ্যান্টার্কটিকায় মোট বিয়াল্লিশটি বৈজ্ঞানিক অভিযান পরিচালনা করছে। এই পরিসংখ্যানটা কিন্তু দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। দেখো আর একটা তথ্য আমরা জেনে রেখে দেই, উনিশশো চুরাশি সালে ভারত দক্ষিণ গঙ্গোত্রীতে অ্যান্টার্কটিকায় তার প্রথম পোস্ট অফিস স্থাপন করে। মানে এখনো পর্যন্ত মোটামুটি তিনটে শাখা ওখানে স্থাপন করা হয়েছে। তার মধ্যে তৃতীয় যে শাখা যেটা, এটা কিন্তু স্থাপন করা হয়েছে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে, মানে একদম সম্প্রতি কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে এটা কিন্তু তোমরা পেতে পারো। আর এর যে একটা অপারেশনাল যে একটা পিনকোড কিন্তু ঠিক করা হয়েছে এম এইচ সেভেন্টিন এইটিন। আর এই তৃতীয় শাখার নামকরণ কিন্তু করা হয়েছে গঙ্গোত্রী। এটা কিন্তু এটা কিন্তু মনে রাখতে হবে। আর এই সবগুলো এটা কিন্তু এর হেড অফিস কিন্তু গোয়াতে অবস্থিত। আর আরো একটা জিনিস খেয়াল রেখে দাও, এই যে প্রথম পোস্ট অফিস যেটা কিনা অ্যান্টার্কটিকাতে স্থাপন করা হয়েছিল, এর নাম ছিল কিন্তু দক্ষিণ গঙ্গোত্রী। অর্থাৎ প্রথম পোস্ট অফিসের নাম দক্ষিণ গঙ্গোত্রী এবং এই যে তৃতীয় শাখা তার নাম কিন্তু শুধু গঙ্গোত্রী। এই বিষয়টা কিন্তু মনে রাখতেই হবে। তো এবারে আমরা দেখব যে মৈত্রী রিসার্চ সেন্টার এবং ভারতীয় রিসার্চ সেন্টার এই দুটো কি জিনিস। আহ আমরা জানি উনিশশো নব্বই একানব্বই ব্যাপক যে তুষারঝড় হয়েছিল, সেই তুষারঝড়ে উম আমাদের দক্ষিণ গঙ্গোত্রী যে রিসার্চ সেন্টার ছিল তৎকালীন, সেটা নষ্ট হয়ে যায় এবং তাকে উনিশশো নব্বই এবং একানব্বই সাল থেকে তাকে পরিত্যক্ত অবস্থায় রাখা হয়। তারপরে দুটো রিসার্চ সেন্টার এখনো পর্যন্ত তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে আহ উনিশশো উননব্বই সালে মৈত্রী রিসার্চ সেন্টার এবং দু হাজার বারো সাল আঠারোই মার্চ দু হাজার বারো সাল ভারতী রিসার্চ সেন্টার। এই দুটো রিসার্চ সেন্টার কিন্তু এখনো অ্যান্টার্কটিকাতে রয়েছে। আর এটা কোন এলাকাতে অবস্থান করছে মৈত্রী রিসার্চ সেন্টারটা? এটা কিন্তু শিরমাচার ওয়েসিস। আর ভারতী রিসার্চ সেন্টার রয়েছে থালাফিয়র্ড এবং কুইন্টি বে, অর্থাৎ এই দুটো এলাকার মধ্যেই কিন্তু আমাদের ভারতী রিসার্চ সেন্টার রয়েছে। আর মনে রাখতে হবে এই দুটোর মধ্যে কিন্তু অবস্থানগত দূরত্ব তিন হাজার কিলোমিটার।
লার্সেম্যান হিল এলাকাতে কিন্তু এটা অবস্থিত। তো আমাদের খেয়াল রাখতে হবে মৈত্রী এবং ভারতী এই মুহূর্তে ভারতের দুটো অপারেশনাল রিসার্চ সেন্টার। তো এবারে আমরা ঝটপট কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন পড়ে নেব এবং তার আমরা উত্তর সলভ করব। তারপর বলছে অ্যান্টার্কটিকার গবেষণা স্টেশনগুলির প্রাথমিক ভাষা কি? এটা কিন্তু ক, অর্থাৎ ইংরেজি। তারপর দেখো বলছে অ্যান্টার্কটিকায় রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ঠান্ডার সময় minus ninety three point two degree Celsius. তারপরে বলেছে বরফে ঢাকা সত্ত্বেও অ্যান্টার্কটিকা একটি মরুভূমি কেন? এটা কিন্তু হবে বি, অর্থাৎ বরফের চাদর বৃষ্টিপাতকে রোধ করে। তারপর দেখো বলছে এই প্রাণীগুলির মধ্যে কোনটা অ্যান্টার্কটিকার স্থানীয় নয়? অবশ্যই polar bear বা পোলার ভাল্লুক, এটা কিন্তু অ্যান্টার্কটিকার স্থানীয় নয়। তারপর দেখো বলছে অ্যান্টার্কটিকা সম্পর্কিত আন্তর্জাতিক সম্পর্ক নিয়ন্ত্রণকারী চুক্তির নাম কি? এটা আমরা প্রত্যেকে জানি, অ্যান্টার্কটিকা চুক্তি। তারপর দেখো বলছে অ্যান্টার্কটিকার অবস্থিত সক্রিয় আগ্নেয়গিরি কি? এটা কিন্তু মাউন্ট ইরেবাস। কোন দেশ অ্যান্টার্কটিকায় বৃহত্তম অংশ দাবি করে? অস্ট্রেলিয়া। তারপর দেখো বলছে অ্যান্টার্কটিকায় arora নামে পরিচিত রঙিন আলোর কারণ কি? এটা হচ্ছে ক, why was Antarctica treaty signed? Antarctica treaty কেন সাইন করা হয়েছিল? এটা কিন্তু ডি, অল অফ this, সবগুলোই, অর্থাৎ টু প্রোটেক্ট কন্টিনেন্ট, এই মহাদেশটাকে রক্ষা করা, to ban dumping of nuclear waste, পারমাণবিক বর্জ্য সেখানে জড়ো করা যাবে না, আর সেটা বলছে to create rules for its exploration, এবং যারা এখানে যাবেন তাদের জন্য একটা নিয়ম কানুন তৈরি করা, সবটাই কিন্তু এই ট্রিটির উদ্দেশ্য ছিল। Which one of the following is the continent with the highest mean elevation in the world? নিচে যে সমস্ত মহাদেশের নামগুলো রয়েছে সেই মহাদেশের মধ্যে কোন মহাদেশের গড় উচ্চতা সব থেকে বেশি? এটা আমরা আগেই জেনেছি, এটা হচ্ছে অ্যান্টার্কটিকা। বারো দাগে বলছে the formation of the ozone hole in the Antarctic region has been a cause of concern. Antarctica যে ওজোন গহ্বর দেখা যাচ্ছে সেটা একটা খুব চিন্তার বিষয়। What could be the reason for the formation of this hole? এই ওজোন গহ্বরের জন্য নিচে যে সমস্ত অপশনগুলো দেওয়া রয়েছে তার মধ্যে কোনটা চিন্তার কারণ? এর সঠিক উত্তর হচ্ছে বি, সেটা কি presence of prominent polar front and stratospheric clouds and inflow of chlorofluorocarbons. Polar front জিনিসটা কি? পোলার ফ্রন্ট হচ্ছে কি যেখানে হচ্ছে ঠান্ডা মেরুবায়ু এবং ক্রান্তীয় উষ্ণ বায়ু যেখানে মিলিত হয় সেটাই হচ্ছে পোলার ফ্রন্ট। সুতরাং এটা একটা কারণ, এবং ক্লোরোফ্লুরোকার্বনের উপস্থিতির কারণেই কিন্তু অ্যান্টার্কটিকাতে ওজোন গহ্বর দেখা যাচ্ছে। তার দাগে দেখো কি বলছে, which among the following are India's permanent and operational research station in Antarctica? দেখুন নিচে বলছে যে যেগুলো দেওয়া রয়েছে এর মধ্যে কোনটা সক্রিয় গবেষণাগার, তো এর সঠিক উত্তর হচ্ছে থ্রি, ভারতী অ্যান্ড মৈত্রী। তো আমাদের ক্লাসটা আজকে এখানেই শেষ হলো। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। আহ কেমন লাগলো কমেন্টসে জানাও, এবং এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।